হযরত ওমর ফারুকের যুগে এক বুড়া বেটা সাদা দাড়ি কালো রং দিয়ে বিয়ে করছে। এক মাস পরে যখন বেটা দাড়ি সাদা হয়ে গেছে, মেয়ের বাবা বিচার দায়ের করছে, আমিরুল মুমিনিন, অমুকের ব্যক্তি অমুকের ছেলে বুড়া লোক সাদা দাড়ি কালো রং দিয়ে আমার মেয়ে বিয়ে করছে, বিচার চাই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওই লোককে ডাকিয়া বললেন, তুমি কেন ধোঁকাবাজি করেছো? তুমি জানো না আল্লাহর নবী বলেছেন ধোঁকাবাজ আমার উম্মত না, তোমার গর্দান এখন উড়ায় দিব। ওই লোক জোর হাত ধরে আমিরুল মুমিনিন, এই হাদিস আমি জানতাম না, যদি জানতাম আমি এমন কাজ করতাম না। এরপর বাবা 80টা বেত তাকে দেওয়া হয়েছিল। আজকে ধোঁকাবাজ চোর বাটপারের অভাব নাই, বিচার নাই। কথা বলে না? চোরে যদি চুরি করে বিচার করে ডাকাতে, ডাকাতে কোনদিন উচিত বিচার করতে পারবে না। চুরি করিয়া যদি ডাকাতের কাছে বিচারে যান, ডাকাত কানে কানে চোরে খুব আমার এক অংশ দিস, আমি বিচার করে দিব রে। এই জন্য আমি ভালো হতে হবে, সব ভালো হবে, তাহলে ডাকাত চোরের কাছে আর যাওয়া লাগবে না, যাওয়া লাগবে? আমরা এখন নিজেরা ভালো হতে পারতেছি না, তাহলে আর অন্যকে কি বলবো? আগে নিজে ভালো হই। সোনার বাংলা তো ঠিক, সোনার মানুষ তো না। কথা বলেন ঠিক কিনা? সোনার বাংলা কখন হবে? যখন সোনার মানুষ হবে আর নিচে উৎপত্ত হবে, হালাল ইনকাম যখন থাকবে, তখন রক্ত ভালো হয়ে যাবে। তখন কি হবে? তখন রক্ত কি হবে? ভালো হবে। হারামের মধ্যে আরাম নাই, হালালের হারামের মধ্যে কি নাই? আরাম নাই। হারাম করে চেহারা দেখলে মানুষ বুঝে এর ব্যবহার ভালো থাকে না। কথা বলেন, ব্যবহার কি থাকে না? ব্যবহার কি থাকে না? ভালো থাকে না। হারাম করে কথাবার্তা ভালো থাকে না। দর্শী বলেন সাল্লাল্লাহু আলা জোরে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা। আমল নামায় দুরূদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা।
আমার প্রাণের বাবা জিরানি, খেয়াল করেন, জীবনে ইনকাম করতে লজ্জাবোধ করবেন না। যে যে কাজ করেন হালাল ইনকাম করতে লজ্জাবোধ করবেন না রে বাবাজি। হালাল ইনকাম করলে মানুষ শরম দেয়, হারাম ব্যবসা করলে মানুষ উৎসাহ দেয়। কোন ব্যক্তি যদি নতুন বীজ বসিয়া বাবাজি বাদাম বিক্রি করে, তারে মানুষ শরম দেয়। আর একজন কোটি টাকা লইয়া সুদের কারবার করে, তারে মানুষ মারহাবা দেয়। দেখি না, জোরে বলে দিতেছে, কারণ চুর বাড়ছে, ভালো মানুষ কমছে। এজন্য নালে খারাপ কাজে উৎসাহ দিবি কেন? গরিব হয়েছে, নিম্নমানের নিচে ব্যবসা করতেছে, হালাল ব্যবসা, তাকে তো তুমি উৎসাহ দিবা না, ঠিক আছে হালাল ইনকাম করবা, হালালে আমার আল্লাহ খুশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ খুশি কিনা? যার নিজের সম্পদ হালাল ইনকাম আছে, তার জন্য হালাল ইনকাম করা ফরজ না। যার বাবা নিজের হালাল ইনকাম খরচ করার মতন আছে, তার জন্য হালাল ইনকাম করা ফরজ না। যার বাবা সম্পদ নাই, নামাজ করা যেমন ফরজ, যেহেতু তার হালাল খাবার নাই, হালাল ইনকাম করা তেমন ফরজ, হালাল ইনকাম করা তেমন ফরজ, হালাল ইনকাম করতে হবে। আমি গরিব মানুষ যারা আছে রে বাবাজি, বলে দিই, জীবনে যদি এক বেলা খাইও হালাল খাইও, কিন্তু হারাম খেও না রে। এক বেলা খাইও হারাম খেও না রে। সুদের উপর টাকা নিয়ে তোমরা কোনো কারবার করিও না রে। আমার মালিক তোকে গরিব বানাইছে, কতদিনের জন্য গরিব বানাইছে? 50 বছর 60 বছরের জন্য না বানাইছে। হাসরের দিন ধনী লোকটা তোর 500 বছরের জন্য বিশাল বড় গরিব হয়ে যাবে। তুই গরিবটা 500 বছর আগে ধনী হইয়া জান্নাতে চলে যাবে। দুনিয়ার ধনীরে আল্লাহ 60 বছরের জন্য ধনী বানাইছে, 80 বছরের জন্য ধনী বানাইছে। 80 বছর হয় না কারো জীবনে, প্রথম সুখ এরপরে দুঃখ, প্রথম দুঃখ তারপরে সুখ। চিরদিনের জন্য ধনী আল্লাহ, চিরদিনের জন্য ধনী দুনিয়ার কেউ না। বাবাজি, কেউ দাদা ধনী ছিল, ছেলে সন্তান নাতি গরিব হইছে, আবার আগে গরিব ছিল পরে ধনী হইছে, ওলট পালট চলতেছে। জমি একজনের ছিল আরেকজনের কাছে যাইতেছি, কিন্তু বাবাজি চিরদিনের জন্য ধনী আল্লাহ। কতদিন তুমি গরিব? 50 বছর 60 বছর, কিন্তু হাসরের মাঠে যেদিন উঠবা 500 বছর আগে ধনী হইয়া মৌলার জান্নাতের মেহমান হবারে। ধৈর্য ধরতে হবে তো, সবর করতে হবে। আল্লাহ গরিব বানাইছে, তোমাকে আরো দয়া করছে, 500 বছর আগে জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলে। আর তোমার টাকা কম, হিসাব কম, এই জন্য অসত্য তথ্য দিয়ে অসৎ ব্যবসা করবা না।
ভালো হবে না, নিজে হতে পারবা না, আওলাদও ভালো মানুষ বানাতে পারবা না রে। কারণ ফিউজ গুড়া নষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, বাবা সাহাবীরা, শেষ জামানায় পানির স্রোতের মধ্যে যেমন আবর্জনা টিকে থাকতে পারে না, বেঈমানের দাপটে আমার উম্মত টিকে থাকতে পারবে না। পানির স্রোতে যেমন ক্ষয় নদীর স্রোত উঠলে যেমন কোনো ময়লা আবর্জনা টিকে থাকতে পারে না, নবী বলেন বেঈমানের দাপটে আমার উম্মত টিকে থাকতে পারবে না রে, টিকে থাকতে পারবে না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, ওই সময় উম্মত কম হবে নাকি? নবী বলেন আরো বেশি উম্মত হবে। তারা কয়েকটা কারণের কারণে তারা অধপতন হয়ে যাবে। নারীর লোভ তাদের এসে যাবে, ধনের লোভ তাদের এসে যাবে, সম্পদের চেয়ারের লোভ তারা এসে যাবে। সম্পদের লোভের কারণে মানুষ মানুষের কাছে মানুষের গোলামি করবে, মানুষের গোলামিতে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ তার মালিক দেশে ভুলে যাবে, ফিউজ হয়ে যাবে, তার ব্যাটারির চার্জ চলে যাবে। আপনারা বলেন একটা ব্যাটারিতে চার্জ আছে, 10টাতে চার্জ নাই। আপনারা বলেন এই যেটা 10টাতে চার্জ নাই কয়টা বাতি জ্বালাইবে? কথা বলেন কয়টা? একটা জ্বলতো না। 10টা দিয়ে কি একটা জ্বলবে না, কিন্তু একটাতে চার্জ আছে, এটা কয়েকটা জ্বালানো যাবে। আমরা নামে মুসলমান, চার্জ নাই, এই জন্য আমরা এক 10 জন মিল একজনের প্রতিবাদ করতে পারে না বেঈমানের বিপক্ষে। আর সাহাবীরা এত চার্জওয়ালা ঈমানওয়ালা ছিল, তারা একজন হুঙ্কার দিলে হাজার হাজার বেঈমান ভাগিয়া যেত রে। তারা যখন দোয়া করত আকাশের মালিক দেরি নাই, তাদের দোয়ার সাথে সাথে কবুল করত। আল্লাহু আকবার বলে না। এক সাহাবী নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী, আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দেয়। মুস্তাজাবুদ দাওয়াত ওই ব্যক্তি দোয়া করতে দেরি, আকাশের মালিক কবুল করতে দেরি করবে না। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার দোয়া করতে দেরি, কবুল করতে দেরি করে না। দিনের নবী হাতের ইশারা দিয়া বলে, বাবা সাহাবী, এইভাবে নবী হাতের ইশারা দেখে কয়, তোমার মুখের খাবারটা হালাল করে নাও, আমার আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দিবি। আর জোরে বলে না। আমার বোনের বাবাজিরা, এই জন্য ভালোভাবে বলি, জীবনে হারাম হারাম ইনকাম করিও নারী, তেলবাজি করিও না। তেলের দাম এখন বেশি বাবা, তেলের দাম বেড়ে গেছে। যে যত তেলবাজি করে তার দাম তত বেশি। তেলবাজির থেকে বের হয়ে আসি, মিথ্যা পাম দেওয়ার থেকে বের হয়ে আসি, মিথ্যা ধোঁকাবাজির থেকে আমরা বের হয়ে আসি, মিথ্যা ব্যবসার থেকে বের হয়ে আসি। যত ধোঁকাবাজি আছে, ইমানদার কোনোদিন কোনো ধোঁকাবাজিতে লিপ্ত হতে পারে না রে।
ইমানদারের জীবনে কোনোদিন ইমানদার ধোঁকা দিতে পারে না, এটা ইমানদারের ইমানি কাজ। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে ধোকার বাজারে পড়ে আছি, ধোকার সাগরে পড়ে আছি, ধোকার বাজারে ঘুরাইতেছি। কথা বলেন ঠিক কিনা? ধোকার বাজারে থাকা যাবে না ফেলে দিতে হবে? এই ময়লা ফেলে দিই নেক কাজের মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই শায়েস্তাগঞ্জে পুরান বাজারে এই মাহফিল হইতেছে, কত কঠিন পরিশ্রম করে বাবা আয়োজন, ওয়াজ নসিহত হয়, মানুষ যেন দুনিয়ার থেকে জান্নাতি হয়ে কবরে যায়। নতুন করে কবরে জান্নাতি হওয়া যাবে না, এই দুনিয়ার থেকে জান্নাতি হয়ে কবরে যেতে হবে। নতুন করে কবরে জান্নাতি হওয়া যাবে না রে, দুনিয়ার থেকে জান্নাতি হয়ে কবরে যেতে হবে। আল্লাহ আল্লাহ কুমুত্তাকাসুর, এ দুনিয়ার মানুষ মশগুল হয়ে থাকলে কাসরাতুল মাল, দুনিয়ার সম্পদ, টাকা টাকা টাকা, 1 কোটি টাকা হইছে আর 1 কোটি টাকার মালিক হব, একটা বাড়ি বানাইছি আর একটা বানাবো, হবিগঞ্জে বানাইছি সিলেটে বানাবো, সিলেট বানাইছি ঢাকা বানাবো, ঢাকায় বানাইছি কানাডা বানাবো, আমেরিকা বানাবো, বাংলাদেশ থেকে ফালায়া ভাগিয়া গাঠি বাদিয়া লইয়া যাব। এই চিন্তা করতে করতে হাত্তা যুরতুমুল মাকাবির, হঠাৎ করে মালাকুল মউত এসে যাবে। এসে যাওয়া কি হবে জানো নি? কবরের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। কি হয়ে যাবে? কবরের সাথে সাক্ষাৎ হয়ে গেলেন, তখন বলে মালিক আমি জানতাম না গো, হঠাৎ করে ঘুমের ঘরে মরে যাব। যদি জানতাম হারাম কাজ আমি করতাম না, হারাম ব্যবসা আমি করতাম না, আমি যদি জানতাম ধোঁকাবাজি আমি করতাম না, আমি যদি জানতাম গ্যাসের বোতল বাস্টে হয়ে হোটেলে বসে মরে যাব, তাহলে আমি এরকম মিথ্যাচার করতাম না। আমি যদি জানতাম গাড়ির নিচে পড়ে মরে যাব, আমি মিথ্যার মামলার মধ্যে যেতাম না। আমি যদি জানতাম পানিতে ডুবে মরে যাব, আমি মিথ্যা কাজের মধ্যে যেতাম না। আল্লাহ বলেন, এ আমার বান্দা বান্দি, তোদেরকে বড় আদর করে বানাইছি, আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি রে, এই জন্য তোদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য বারবার সতর্ক করতেছি, হারাম কাজ থেকে তোরা বের হয়ে আস। আল্লাহ বলা হতে থাকুরে, আর নবীর সুন্নত তরিকায় জীবন যাপন চালাও। বাবাজি হারাম কাজ করে কোটিপতি হওয়ার জন্য চলে গিয়েছো। আল্লাহর নবীকে আল্লাহ নিজে বলেছেন, নবী আপনি বলেন আপনার জন্য কি দিতে পারি। নবী যদি দোয়া করতেন সাত জমিনের মাটি আল্লাহ নবীর জন্য স্বর্ণ বানায় দিত রে। দিতেন না? দিতে পারতেন, আল্লাহ সাথে সাথে দিয়ে দিতেন। কিন্তু নবী সেটা চান না, নবী সেটা কি চান না। তবে হালাল পন্থায় ব্যবসা করে কোটিপতি হলে না জায়েজ হবে না।
কোটিপতি না যদি মিল আরো অনেক কিছু হয়ে যান, হালাল পতি যদি হয় নাজায়েজ হবে না বাবা। তবে সম্পদ রেখে দেওয়ার জন্য আল্লাহ তোমাকে ধন দিয়েছে, ধন খরচ করার জন্য। তুমি মনে করছো এই ধন তোমার চিরদিন থাকবে, এই জন্য তুমি খরচ করো না, এই ধন নিয়ে তুমি যেতে পারবা না রে। আল্লাহর নবীকে আম্মাজান খাদিজাতুল কুবরার ধন সম্পদ দান করে দিয়েছেন। নবী সব ধন সম্পদ দ্বীনের পথে খরচ করেছেন। দিনের প্রতি কি আপনি হালাল পন্থা ইনকাম করে হালাল টাকার মালিক হয়েছো, যে গাঁটি বেঁধে রাখার জন্য না, দিনের প্রতি খরচ করার জন্য, খাওয়ার জন্য আল্লাহ ধন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া। এই জন্য প্রাণের বাবাজি অদোস্ত বুজুর্গরা যারা আসছেন এখানে কান ভরে শুনে নেন, যে যে কাজের মধ্যে আছেন ওয়াদা করতে হবে। এখান থেকে প্রত্যেক মাহফিল থেকে এক একটা কুস্বভাব দূর করবেন, এক একটা পাপ দূর করে যাবেন। সারা জীবন ওয়াজ শুনতে আসলেন, আমল করলেন না, সে ওয়াজ শুনে লাভ হবে না। কথা বলেন না। এখান থেকে নিয়ত করে যান ও সুন্নি জনতা, এখান থেকে নিয়ত করে যাইবা, আল্লাহ গো আজকের এই মাহফিল থেকে ওয়াদা করতেছি, আমার 10টা খারাপ স্বভাব আছে, আমি একটা স্বভাব রে দাফন করতেছি, এই কুস্বভাব জীবনে আর আমি করব না রে। পারবেন নি একটা কথা নিতে? জীবনে মিথ্যা কথা বলবো না, এই ওয়াদা করে যেতে পারবেন? জোরে কন। এই ওয়াদা করে গেলে আর মিথ্যা ব্যবসা করবেন না। এটার মধ্যে সব লুকিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ব্যবসায়িকরা কিন্তু সবচেয়ে বেশি তাদের ব্যবসাটা হারাম হচ্ছে মিথ্যা কথা বলে বলে। মিথ্যা কথা কি বলে বলে। একটা ওয়াদা করবেন যে জীবনে মিথ্যা কথা বলবো না, দেখবেন এই ওয়াদায় তোমাকে জান্নাতে পর্যন্ত পৌঁছায় দিবে। শুধু এই ওয়াদা আর লাগবে না তো, শুধু একটা যে মিথ্যা কথা বলবো না। আমি বললাম যদি ওয়াদা করতে পারো আর জীবনে যদি এই ওয়াদার উপরে ইস্তেকামত থাকতে পারো, তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোকানের তালা খুললে বোঝা যায় এটা কয়লার দোকান না স্বর্ণের দোকান। দোকানের তালা খুললে বোঝা যায় রে মুমিন, এটা কয়লার দোকান না স্বর্ণের দোকান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম, বুজুর্গের বুজুর্গির থেকে আদর্শ উত্তম। আমি আমার জীবনে বহু বুজুর্গ করে দেখছি, সারা জীবন বুজুর্গ জানতাম, শেষ বয়সে বেঈমানের মতন কথা বলছে। কথা বলেন না, কারণ আদর্শ ভালো ছিল না, বুজুর্গি শুধু ছিল এই জন্য তাকে নাই। নবীর আদর্শ থাকলে ওই লোক কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বুজুর্গির থেকে আদর্শ উত্তম। যার জীবন নবীর আদর্শের উপর অটল থাকতে পারে, তার কোনোদিন বুজুর্গি নষ্ট হবে না রে।
যেন আদর্শ থাকতে হবে। আমার আদর্শে মিথ্যা কথা বলার বিধান নাই, কারণ আমার নবী বাবাজি সমাজ চালাতেন, ইমাম হতেন, নবী ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়িন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন। রাষ্ট্র নবী চালাইছেন, যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন। আমার নবী উপদেশ দিয়েছেন, নবী এত কাজ করার পরে যদি জীবনে কোনদিন নবী একটা মিথ্যা কথা বলে নাই, তুমি তো এত দায়িত্ব না, শুধু একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাও, দৈনিক 500 বার মিথ্যা ছাড়া বলো কেন না রে? নবী এত কিছু চালাইছে, দেশ চালাইছে, জাতি চালাইছে, অন্যায়ন করেছে, একটা মিথ্যা বলে নাই। আর তুমি এক ব্যবসা করছে, সারাদিন খালি মিথ্যা, এমন মিথ্যা কয়ে মুখ এত নাপাক করছে, খোয়াই নদীতে 500 বার কুলি করলো মুখ পাক হইতো। কথা কয় না, এমন নাপাক করছে, এটা কুলি করলেও পাক হবে না। এজন্য আমাদের নবী এমন নবী, নবীকে সত্যবাদী বলেছিল কাফেররা, ওই নবীর উম্মত আমি, যেই নবী এত কিছু চালাইছে, দেশ চালাইছেন, নবী এত কিছু করেছেন, জাতিকে বুঝিয়েছেন যে নবী কোনোদিন মিথ্যা বলে নাই। আর আমি তো সামান্য একটা দোকান চালাচ্ছি, একটা স্কুল চালাচ্ছি, একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছি, একটা দায়িত্বে আছি, আমি কেন মিথ্যা বলবো? এক কাজে মিথ্যা বলা যায়? বলেন, কোন কাজে মিথ্যা কথা বলা যায়? জোরে বলেন, বলা যাবে? কোন কাজে মিথ্যা কথা বলা যাবে? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ডানে মাটি বামে মাটি, আর মাটি হবে বিছানা, ও পরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা। আমার বানের বাবাজিরা খেয়াল করেন, যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, আমি বলে দিই, যারা হালাল পন্থায় ব্যবসা করতে পারবা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবা, হালাল পন্থায় যারা ব্যবসা করতে পারবা, পাঁচ ওয়াক্ত আমার মালিককে সেজদা করতে পারবা রে, তোরা যখন খেয়ে রাতের বেলা ঘুমাবা, আল্লাহর নবীকে স্বপ্নে দেখতে পাইবা রে।
কারণ হালালের দ্বারা তোমার খুশবু এমন বের হবে, যা সুঘ্রাণ বের হবে, এই হালালের দ্বারা এমন ভাবে অন্তরের কলব খুলে যাবে যে কলবে আলোকিত হয়ে যাবে তোমার কলব, এই চক্ষু অন্তরের চক্ষু খুলে যাবে, সেই চক্ষু দ্বারা আমার নবীকে দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন না, দেখতে পাবে কিনা? যেন আমরা হারাম ব্যবসা করি, এই জন্য আমরা কি হারাম করা যাবে? যেরকম করা যাবে?
শুনে রাখুন ব্যবসায়িক বাবাজি, হালাল ব্যবসার কত বড় উপকারী। একজন মুসাফির আল্লাহওয়ালা
সফরের মধ্যে বের হলেন, সফরের মধ্যে বাবা টাকা পয়সা খরচ করে সব চলে গেছে। সফরি জিন্দেগি একটা মসজিদের বারান্দায় বসে আছে। একজন কাটুরি এশারের নামাজ পড়তে মসজিদে ঢুকছে। মসজিদে দেখে মুসাফির লোকটা বসে আছে। হালাল যে কত বড় বাবাজি, হালালের দ্বারা কত বড় খুশবু বের হয়, কত বড় ঘ্রাণ বের হয়। যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো করে শুনে নেন, যারা ইনকাম করেন ভালো করে শুনে নেন, যারা মানুষের বাড়ি কাজ করেন ধোঁকাবাজি করে কাজ করে টাকা হালাল হবে না, ভালোভাবে শুনে নেন। যারা সরকারি চাকরি করেন সময় পাশ দিয়ে কাটিয়া বাবা চাকরি করলে হালাল হবে না বেতন, একটু খেয়াল করে বাবা নীতিমালা রক্ষা করে জীবন চলতে হবে।